সো গাইস, আমার ফোনে আমি যদি এখানে ওয়াই লিখি, দেখতে পাচ্ছেন ইউটিউব ওপেন হয়ে গেছে। আবার যদি ডব্লিউ লিখি তাহলে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেছে। ঠিক এইভাবে আপনিও কিন্তু আপনার ফোনে করে নিতে পারবেন। জাস্ট আপনি যে অ্যাপের প্রথম অক্ষরটা লিখবেন সেই অ্যাপসটাই কিন্তু ওপেন হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনাকে কোনো অ্যাপস খুঁজে খুঁজে বের করার প্রয়োজন নাই। এর ফলে কিন্তু আপনি আপনার ফোনের যত অ্যাপস রয়েছে প্রত্যেকটা অ্যাপসেই শর্টকাটে ঢুকতে পারবেন, খুঁজে খুঁজে বের করার কোনো প্রয়োজন নেই। এতে কি হয় যে অনেক সময় বাঁচে, এমনকি আপনি আপনার ফোনটাকে আরও বেশি স্মার্ট করে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানান ভিডিওটি আপনার কেমন লেগেছে। সো এই কাজটি করার জন্য প্রথমত চলে যেতে হবে আপনাদেরকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে এখানে আপনাকে সার্চ করতে হবে Techno Dipu লিখে। সো Techno Dipu লিখে সার্চ করার পরে এখান থেকে এই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পরে জাস্ট আপনারা এখানে সার্চ বক্সে ক্লিক করে এখানে লিখবেন জেস্টার। জেস্টার লেখার পরে দেখবেন যে এই পোস্টটি পাবেন, এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। তো এখান থেকে আপনারা এই যে লিঙ্ক হেয়ার এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো অলরেডি আমাদের ফোনে সেই অ্যাপসটি ইনস্টল করা রয়েছে। দেন আমরা অ্যাপসটিকে ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে তিনটা অপশন যে দেখতে পাচ্ছেন এগুলো অ্যালাউ করে দিতে হবে বা পারমিশন দিতে হবে। সো আমরা এখান থেকে এনেবল বাটনে ক্লিক করছি। এবার আমাদের যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা আমরা এনেবল করে দেব। তারপর আবার পুনরায় এটাকেও আমরা অ্যালাউ করে দেব। তারপর এখান থেকে এই যে যে কালো বৃত্তটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। সেবার আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি কোন অ্যাপসটি ওপেন করতে চাচ্ছেন সেই অ্যাপের যে প্রথম লেটারটা আপনি এখানে লিখতে পারেন, অথবা অন্য কিছু লিখলেও হবে। আমি জাস্ট সেই লেটারটা দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। সো এক্সাম্পল আমি এখানে লিখলাম যে ওয়াই। সো এবার এখান থেকে লঞ্চ অ্যাপ। সো ওয়াইতে ইউটিউব, তাই আমরা এখান থেকে ইউটিউবটা সিলেক্ট করে দিলাম। এবার জেস্টার নেমটা আমরা এখানে লিখে দিলাম যে ইউটিউব। তারপর এখানে আমরা সেভ করে দিলাম। তো অলরেডি কিন্তু ইউটিউবটা এখানে সেট হয়ে গেছে। এবার যদি আমরা হোয়াটসঅ্যাপটা সেট করতে চাই, এখানে প্লাসে ক্লিক করব, এখানে লিখবো যে ডব্লিউ, তারপর এখান থেকে লঞ্চ অ্যাপে ক্লিক করব, তারপর এখানে আমরা সার্চ করব হোয়াটসঅ্যাপ লিখে। তো আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপটা পেয়ে গেছি। এবার এখান থেকে আমরা জেস্টার নেম দিব হোয়াটসঅ্যাপ। তো এবার আমরা এখান থেকে সেভ দিব। তো আমাদের হোয়াটসঅ্যাপটা সেট হয়ে গেছে। সো এবার আপনার সামনে এরকম একটা কালো বৃত্ত দেখাবে। সো এটা চাইলে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। সো জাস্ট আপনারা এখানে সিম্পলি একটা ক্লিক করবেন। এবার আপনি যদি লেখেন ডব্লিউ তাহলে হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। তো আবার যদি এখানে ক্লিক করে এখানে যদি ওয়াই লেখেন তাহলে কিন্তু ইউটিউব ওপেন হয়ে গেছে। ঠিক এইভাবেই আপনারা যে কোনো অ্যাপস যে কোনো লেটার দিয়ে আপনারা সেট করে এভাবে ওপেন করাতে পারবেন।